আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। এবছর তোমরা যারা BSC নার্সিং এ অংশগ্রহণ করবা দুই হাজার ছাব্বিশ সালে, সো BSC নার্সিং নিয়ে যে সকল কোশ্চেনগুলো তোমাদের মনের মধ্যে ঘুরপাক খায়, সো এই কোশ্চেনগুলো নিয়ে আজকে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, BSC নার্সিং দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি BSC নার্সিং এ অংশগ্রহণ করবা। BSC নার্সিং কি? বিএসসি নার্সিংটা হচ্ছে চার বছর মেয়াদী একটি কোর্স, যেখানে তুমি চার বছর একটি কোর্স করে তুমি সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান জবের সুযোগ পাবা। আর যেহেতু নার্সিং একটি মহৎ সেবা, তুমি মানুষের সেবা করতে পারবা এবং তোমার এই BSC নার্সিং করে আর তুমি কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় তুমি কিন্তু বসতে পারবা, বিভিন্ন নিবন্ধন পরীক্ষা বলো। অনেক ছেলে মেয়ে আছে, দেখা যাচ্ছে অনার্স কমপ্লিট করার পরে তুমি যে কোনো একটা ইউনিভার্সিটিতে অনার্স কমপ্লিট করলা বা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করলা, তোমার কিন্তু পরবর্তীতে বিভিন্ন চাকরির পরীক্ষা, নিবন্ধন পরীক্ষার জন্য লড়াই করতে হবে। বাট দিন শেষে তুমি যদি BSC নার্সিং কমপ্লিট করতে পারো, তুমি সরকারি বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে পড়াশোনার সুযোগ, জবের কিন্তু সুযোগ পাবা। বাইরের দেশে অনেক অপরচুনিটি রয়েছে, স্কলারশিপ নিয়ে পড়াশোনার সুযোগ রয়েছে। তা যেহেতু এটা চার বছর মেয়াদী একটি কোর্স, বাকি সব রকম ফ্যাসিলিটি পাবা। একটা পাবলিক ইউনিভার্সিটি যে সকল ছেলে মেয়ে যে সুযোগগুলো পায়, একদম সেম সুযোগ তুমিও কিন্তু পাবা। এবং ভর্তি যোগ্যতা কত দেখো, এখানে শুধু সায়েন্সের ছেলে মেয়েরা পরীক্ষা দিতে পারে। এসএসসিতে মিনিমাম তোমার থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, এইচএসসি তো থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। টোটাল তোমার সেভেন পয়েন্ট জিরো জিরো থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা। এবং নার্সিং চান্স পাওয়ার কৌশল, এখন দেখো নার্সিং এ তোমাদের একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হয়, এখানে থাকে না কোনো নেগেটিভ মার্ক, একশোটা এমসিকিউ থাকবে। আর এখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইন্টারমিডিয়েট থেকে কোশ্চেন থাকবে চল্লিশ মার্ক, আর বাংলা, ইংলিশ, জিকে মিলে আর ম্যাথ মিলে তোমাদের থাকবে হচ্ছে আহ ষাট মার্ক। এই টোটাল তোমাদের একশো মার্কের ভর্তি পরীক্ষা হবে। পড়ার খরচ কত হবে? এর যেহেতু সরকারিতে তুমি যদি চান্স পেয়ে যাও, মোটামুটি খরচ তোমার চার বছরের সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। যেমন একটা পাবলিক ইউনিভার্সিটি পড়তে যত টাকা খরচ হবে, সো এখানেও কিন্তু তত টাকাই তোমার খরচ হবে। এবং আসন সংখ্যা কত রয়েছে? সরকারি নার্সিং কলেজে তোমার আসন সংখ্যা বিএসসিতে পনেরোশো প্লাস কিন্তু আসন সংখ্যা রয়েছে। এবং উপবৃত্তির ব্যবস্থা, হ্যাঁ সরকারি নার্সিং কলেজে তুমি যদি চান্স পাও মান্থলি একটা কিন্তু উপবৃত্তি পাবো, সেই টাকা দিয়ে তোমার কিন্তু পুরো পড়াশোনার খরচটা কমপ্লিট হয়ে যাবে। BSC নার্সিং করে বিসিএস এক্সাম দেওয়া যায়, হ্যাঁ BSC নার্সিং কমপ্লিট করে তুমি কিন্তু বিএসসি বিসিএস পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। এবং সরকারিতে কত পেলে, সরকারিতে কত মার্ক লাগে, সরকারিতে তুমি যদি পড়তে চাও তাহলে তোমার কত মার্ক লাগবে? যেহেতু একশো মার্কের ভর্তি পরীক্ষা হয়, একশোর মধ্যে তুমি যদি সত্তর মার্ক ক্যারি করতে পারো তাহলে তোমার কিন্তু সরকারি নার্সিং কলেজে চান্স হয়ে যাবে। এখন বলতে পারো যে ভাই সত্তর মার্ক তো অনেক বেশি হয়ে যায়, হ্যাঁ সত্তর মার্ক একটু বেশি হয়ে যায়, কারণ এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, কারণ যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় মিনিমাম চান্স পেতে গেলে তোমার ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি প্লাস মার্ক লাগে, সেখানে নেগেটিভ মার্ক ইনক্লুড করা থাকে, এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্ক থাকে না। তাই একশোটা এমসিকিউ তুমি একশোটা অ্যান্সার করে আসতে পারবা। আর তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিদি, সেটা হচ্ছে এবছর ঘরে বসে তুমি কিন্তু আমাদের সাথে নার্সিং ফুল কোর্সে ভর্তি হয়ে ফুল একটা গুছিয়ে প্রিপারেশন নিতে পারো। সেখানে একশো প্লাস লাইভ ক্লাস করতে পারবা, একশো বিশ প্লাস এক্সাম দিতে পারবা, ডেইলি সাজেশন পিডিএফ পাবা। এটার ফুল কোর্স হচ্ছে এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা দিয়ে তুমি ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। আর ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, sobujsir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর এটা হচ্ছে Admission School হচ্ছে আমাদের YouTube channel. So admission school YouTube চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে যে সকল আপডেটগুলো দেবো নার্সিং রিলেটেড সবগুলো তুমি যাতে পেয়ে যাও। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।